প্রশ্নটা তো শুধু যুদ্ধবিরতি নিয়ে নয়, কোশ্চেনটা হচ্ছে পাকিস্তান মদত দিচ্ছে সেই জঙ্গিদের যারা হচ্ছে ভারতকে আক্রমণ করছে। আমাদের কথা হচ্ছে পাকিস্তানের ওপর কূটনৈতিক চাপ বজায় রাখতে হবে আর জঙ্গিদের খুঁজে বের করতে হবে এবং জঙ্গিদের শাস্তি দিতে হবে। আর সমস্ত ধরনের যুদ্ধ কোনো মানুষের সমাধান হতে পারে না। যুদ্ধ হলে সাধারণ মানুষ প্রাণ হারায়। আর ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করবেন কেন? ডোনাল্ড ট্রাম্প কে যে ভারত পাকিস্তানকে শান্তি বজায় রাখতে হবে? আমাদের কথা হচ্ছে ইমিডিয়েট জঙ্গিদের ধরতে হবে এবং কেন্দ্রীয় সরকারের গাফিলতি আছে, গাফিলতির কারণে আজকে 26 জন 27 জনের এই অবস্থা হলো। আর এর সাথে আমাদের কথা যে পশ্চিমবাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, তুমি জঙ্গিদের ধরতে পারলে না, উল্টে উত্তরপ্রদেশে সংখ্যালঘু একজন বিরিয়ানিওয়ালাকে মেরে দিলে। সেকুলার যে ভারতবর্ষ, ভারতবর্ষের যে প্লুরালিটি, ভারতবর্ষের যে বহুত্ববাদ, তাকে বিজেপি নক্কারজনকভাবে আক্রান্ত করছে, তার বিরুদ্ধে আমরা বলছি।
চাই যে সারা দেশে যে অভাব, যে কাজ নেই এবং বেকার, এবং আমাদের যে অর্থনৈতিকভাবে আমাদের যেভাবে কাঠামো পড়ে গেছে, এইখানে যুদ্ধ লাগিয়ে দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হচ্ছে এবং বিভেদ সৃষ্টি করা হচ্ছে, কিন্তু কোনো কাজ দেওয়া হচ্ছে না। খিদে এবং যুবকেরা যে আজকে বেকারত্বের অবস্থায় আছে, সেই জন্য একটা যুদ্ধ যুদ্ধ খেলা তারা সৃষ্টি করতে চাইছে। এই বিরুদ্ধেই সমস্ত বামপন্থী দল আজ আমরা পথে নেমেছি। সারা দেশ জুড়েই বামপন্থীরা এর পক্ষে যুদ্ধের বিরোধী লড়াই তারা চালিয়ে যাচ্ছে। সেই লড়াইকেই মজবুত করতে সকলকে আমরা বলছি, আপনারা যারা মিডিয়া আছেন তারাও এই প্রচারটা করুন। সারা দেশের মানুষ এই যুদ্ধ বিরোধী শান্তির পক্ষে আপনারা কথা বলুন। আমরাও সেই কথাটা বলছি, কিন্তু মিডিয়া সেটা করছে না। একটা যুদ্ধ বাঁধাচ্ছে, জিগির তুলছে, উত্তপ্ত করছে, ঘৃণা রাজনীতিকে ছড়িয়ে দিচ্ছে। এটাও আপনাদেরকে কাজ আপনাদের করতে হবে।
যারা যুদ্ধ চায় না তারা পাকিস্তানের দালাল।
যারা যুদ্ধ চায় না কারা বলছে পাকিস্তানে দালাল? আমরা চাই সব দেশের মানুষ, সব দেশের মানুষ যুদ্ধ বিরোধী শান্তি চাই। ও দেশের মানুষটাও মানুষ, আমাদের দেশের মানুষও মানুষ। তাই আমরা যুদ্ধের বিরুদ্ধে কথা চাই, শান্তির পক্ষে। যুদ্ধ যারা বাঁধায় তাদের ক্ষতি হয় না, গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের ক্ষতি হয়, গরিব মানুষের মৃত্যু হয়। এই জন্যই আমরা যুদ্ধ বিরোধী মিছিল আজ আমরা বের করেছি। আপনারাও সহযোগিতা করুন।
প্রথমত যুদ্ধ হচ্ছে যে একদম শেষ অস্ত্র।
যুদ্ধ ড্রয়িং রুমে বসে হয় না, যুদ্ধ সীমান্তে লড়তে যায় যারা, তাদের যখন যুদ্ধের এতে যেতে হয়, যুদ্ধে যেতে হয়, সেটা খুব ভালো কিছু অভিজ্ঞতা নিয়ে তাদের হয় না, জীবনের অনেক ঝুঁকি থাকে সেখানে। আমার সেনার জীবনের ঝুঁকি থাকে, দেশের সাধারণ মানুষের জীবনের ঝুঁকি থাকে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। ফলে আমাদের কথা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে এই সন্ত্রাসবাদকে সামনে রেখে যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে, আমরা বলছি লড়াইটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে হোক, আমরা বলছি লড়াইটা হোক সন্ত্রাস মুক্ত ভারত গড়তে, লড়াইটা হোক সন্ত্রাসবাদ মুক্ত ভারতবর্ষ, এই গোটা উপমহাদেশকে সন্ত্রাসবাদ মুক্ত করার লড়াইটা হোক, সেই লড়াইতে আমরা 100% সঙ্গে আছি। কিন্তু এই যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে, এই বুঝি পাকিস্তান আমরা দখল করে নিলাম, তাই এরকম কোনো বক্তব্যের সাথে আমরা নেই।
এই যুদ্ধ দখলের কি, এই পাকিস্তান দখলের কি লড়াই হচ্ছে?
মানে যা বলার চেষ্টা হয়েছে, আপনি যদি খুব ভালো করে দেখেন, সেনার স্টেটমেন্ট কি, বিদেশ সচিবের স্টেটমেন্ট কি, তার সঙ্গে নর্মাল বিজেপি নেতাদের যদি আপনি স্টেটমেন্ট দেখেন, তাহলে দেখবেন আকাশ পাতাল পার্থক্য।
মানুষকে বিভ্রান্ত করছে।
একদমই বিভ্রান্ত করছে। তার জন্যই আমাদের রাস্তায় নামতে হয়েছে। না হলে সেনাবাহিনী যে কথা বলছে, বলছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে, বলছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা হচ্ছে যে আমাদের এই গোটা সিস্টেমটার একটা সুন্দর একটা বিষয়, এ কথা বলছে। সেনাবাহিনী বলছে যে আমরা যা যা এরকম ভুয়ো খবর ছড়াচ্ছে যে পাকিস্তানে নাকি একটা পারমাণবিক এ থাকতো স্টোরেজ, সেখানটাকে নাকি আমরা আক্রমণ করেছি, আমরা নাকি উড়িয়ে দিয়েছি, কিরানা হিলসের কথা বলছে। এখন দেখুন, এই গুজবগুলো আসলে সন্ত্রাসবাদ দমনে তো কোথাও সাহায্য করেই না, উল্টে ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে অসম্ভব রকমের বিভ্রান্তি তৈরি করছে। আর এই গুজবগুলো ছড়িয়েই আসলে যুদ্ধ জিগির তোলা হচ্ছে।
কিন্তু যারা এই যুদ্ধ নয় শান্তি চাই মিছিলে হাঁটছে, তারা পাকিস্তানের দালাল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
কে পাকিস্তানের দালাল? এই মানুষগুলো সবাই দেশপ্রেমিক, তাই আজকে আমরা আজকের এই মিছিলে হাঁটছি, যুদ্ধবিরোধী মিছিলে হাঁটছি। দালালি আসলে তারা করে, দালালি আসলে তারা করে যারা আমার দেশে সন্ত্রাসবাদীদেরকে, এই সন্ত্রাসবাদী হামলাগুলোকে কাজে লাগায় ভোটের প্রচারে। দালালি আসলে তারা করে। ওদেরকে গিয়ে জিজ্ঞেস করে আসুন তো, উড়ি, তারপরে হচ্ছে যে কি বলে পুলওয়ামা, কতজন সন্ত্রাসবাদী ধরা পড়েছে, ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করে আসুন তো যে আজকে যদি আমরা কথা প্রশ্ন করি, সীমানা থেকে 200-250 কিলোমিটার ভেতরে কি করে ঢুকে এলো, কি করে ঢুকে এলো সীমানা থেকে 200-250 কিলোমিটার ভেতরে? এ প্রশ্নের উত্তর কে দেবে? সেদিন কেন ওখানে সেনা মোতায়েন ছিল না? পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালির মতন একটা সুন্দর একটা ওইরকম জনবহুল একটা টুরিস্ট স্পটে এই সমস্ত প্রশ্ন করলে আমরা যদি দেশদ্রোহী হই, আমরা যদি পাকিস্তানের দালাল হই, আমরা বলছি শুনুন, এরকম দালালি করলে দেশ বাঁচবে।